जलालिया मदरसा में जो हमने कम्युनिटी हॉल के लिए यहाँ पे एमपी लैड से फंड दिया था, उसको देखने के लिए आए थे कि कितना काम हुआ है और काफ़ी अच्छा काम चल रहा है और जल्द से जल्द उसका काम भी फिनिश होगा।
হচ্ছে বেলডাঙ্গা যে আমাদের যে পুরনো হসপিটালটা, যে বিপিএইচসি, ওখানে আমরা একটা রক্তের একটা ইউনিট উদ্বোধন করলাম, যে বিভিন্ন এটা এই হসপিটালে আছে কিন্তু ওই হসপিটালে ছিল না, নতুন করে উদ্বোধন করলাম। ওখানে যে রক্ত পরীক্ষাগুলো ডাক্তাররা দেয় তার পরীক্ষাগুলো ওখানে হবে আগামী দিন। আমরা অটোমেটিক একটা মেশিন ওখানে উদ্বোধন করলাম, যেটা একশোটা লোকের রক্ত একসঙ্গে তোমার পরীক্ষা হবে, এবং নতুন বিল্ডিংটারও উদ্বোধন হলো। তারপর আমি আমরা বিপিএইচসিতে রুরাল হসপিটালে আমাদের যেটা এক কোটি টাকার বিল্ডিং, যেটা সিজার হবে যেটা বেলডাঙায়, সেই সিজারের বিল্ডিংটা আমরা পরিদর্শন করলাম। আগামী দিন খুব তাড়াতাড়ি সিজারের কাজও শুরু হবে। তারপর উনা উনি যে পনেরো লক্ষ টাকা দিয়েছিলেন যে আমাদের বেলডাঙ্গা জলিলা যে মাদ্রাসা আছে, সে মাদ্রাসার কাজ উনি দেখতে এসেছিলেন। কাজ চলছে খুব দ্রুত, সেটারও কাজ সম্পূর্ণ হবে।
নতুন হাসপাতালে যে রক্তের যেটা বলছেন, এটা অনেক সময় যে আহ, সুবিধাগুলো আছে, অনেক দালালের চক্রে টাকা দিতে হয় পেশেন্টদের, এগুলো
হুম, আমাদের কাছে খবর আছে, সেটা আমরা আমরা ওখানকার যে চার্জে আছে তাদেরকে আমরা বলেছি যে আমরা তো সরকারিভাবে বিনা পয়সায় করে দিয়েছি, তাহলে কোনো দালাল যদি না যায় সেটা চিহ্নিত করে তার নামে কমপ্লেন করা হবে, বলেছি আমি।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন এর এগেনস্টে?
আমরাও বলেছি, আমাদের যে যিনি ওখানকার দায়িত্বে আছেন তাদেরকে বলা, আমি সিএমএইচকেও জানিয়েছি, আছে কিছু লোক, সেটা আমরাও জানি, আমরা সেই সম্বন্ধে বলেছি।
আগামীতে সব রকম ব্যবস্থা ফ্রিতে পাবেন বলছেন এখন?
হুম, একদম সব রকম সুবিধা ফ্রিতেই পাবে।
ঠিক আছে। আজকে ইস্যু পাঠান এসেছিল, কি কর্মসূচি ছিল না?
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে বহরমপুর লোকসভার সাংসদ জনাব ইউসুফ পাঠান সাহেব, আমরা অল ইন্ডিয়া ইমাম মসজিদ সংগঠনের তরফ থেকে আমরা সব জায়গাতে যে সমস্ত এমপি আছে তাদেরকে আমরা মাদ্রাসা এবং সংখ্যালঘু কী কী কাজে লাগতে পারে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন দাবি আমরা বিগত দিনে দিয়েছিলাম। তো সেই সুবাদে আমাদের বেলডাঙ্গাতে ঐতিহাসিক মাদ্রাসা, যেটা বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা, এখানে আমরা অনেক দিন আগে ওনাকে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম। তার এমপি লটের ফান্ড থেকে পনেরো লক্ষ টাকা এই মাদ্রাসাতে বরদাস্ত করেছে। সেটা হচ্ছে একটা কমিউনিটি হল এবং এখানে একটা হসপিটাল মানে টাইপের যে মানুষ দিন আসবে দিন যাবে, যে একটা ডাক্তার বসে তাদেরকে প্রাথমিক চিকিৎসা যাতে দেওয়া হয়, সেই জন্য উনি আমাদের দাবি মেনে এই মাদ্রাসার যে সমস্ত জিম্মাদার আছে বা শিক্ষক আছে তাদেরকে কথা দিয়েছিলেন এমপি লট থেকে টাকা দিব, সেটা অলরেডি দিয়ে দিয়েছে। এবং সেখানে হলটা দেখলেন আপনারা, আগামী পরশু দিনকে ঢালাই হবে, এত বড়, এবং এলাকার মানুষের সহযোগিতা, শুধু এমপি সাহেব দিলে যে এত বড় হল হবে তা নয়, আরও এলাকার মানুষও তার সঙ্গে যুক্ত করে দিয়ে প্রায় আপনার সাড়ে নশো ফুট মানে লম্বাতে পুরো জায়গাটা, সেটাকে আপনার একটা কমিউনিটি হল যেটা সাড়ে পাঁচশো চেয়ার থাকবে, তার পাশে একটা চেম্বার, তার পাশে হচ্ছে আপনার কমিউনিটি টয়লেট এবং সম্মুখে বারান্দা, এরকম হলটা আগামী মঙ্গলবারের দিন ঢালাই হবে। তাই মাননীয় এমপি সাহেব দেখতে এসেছিলেন এবং সুরুলিয়া মাদ্রাসাতে সেখানেও এমপি লট থেকে পনেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে। এরপরে এক একটা বিধানসভা এক একটা রকম আমরা দাবি রেখেছি। তারপর আমরা কান্দিতে কিছু জায়গায় দিব, নওদাতে দিব, তারপর আপনার বড়ুয়া, ভরতপুর, সব জায়গাতেই আমাদের প্রপোজাল রেখেছি। এখন ওনার মতো করে উনি দিচ্ছে এবং রুলিং যারা যারা হচ্ছে এমএলএ আছে তাদেরকে আমরা বলেছি বিগত দিনে যে ইয়ং জেনারেশন যারা, যাদের খেলার প্রতি বা বিভিন্ন যারা ইয়ে আছে তাদেরকেও যাতে সহযোগিতা করা হয়। এবং সরকারের কাছে আমরা তার আগে কলকাতাতে মানে একটা আলোচনা করেছি যে বিশেষ করে ইয়ং ছেলেদেরকে চাকরি যাতে কিছু দেওয়া হয়, যাতে ইয়ংয়ের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এবং এইসব একাধিক দাবি কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমরা করেছি। আস্তে আস্তে সেগুলা বাস্তবায়ন হচ্ছে। যেমন আনএডেড মাদ্রাসা, সেগুলো আমরা বিগত দু বছর থেকে এগুলাকে নিয়ে ঘাঁটছিলাম, কিছুটা হলো সেগুলা আনএডেড মাদ্রাসা ছিয়ানব্বইটা আমাদের জেলাতে অ্যাপ্রুভাল হয়েছিল, তার ভিতরে রানিং কটা পেয়েছে সেটা এটা অনেকটা পেয়েছে। তো এই সুবাদে আমরা সব জায়গাতেই প্রোগ্রামগুলো করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদ সংগঠনের রাজ্য এবং মুর্শিদাবাদ জেলা সাধারণ সম্পাদক।